অবশেষে নানান জটিলতা পেরিয়ে আবারও মাঠে গড়াচ্ছে সিএল টি টোয়েন্টি লিগ, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি। ক্রিকেটের জনপ্রিয় এই আসরটি দু হাজার চোদ্দ সালে শেষবারের মতো মাঠে গড়িয়েছিল। এরপর নানান জটিলতার কারণে আর মাঠে গড়ায়নি চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি। তবে ক্রিকেটের জনপ্রিয়তা গোটা দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়া এবং এর চাহিদা আকাশচুম্বী হওয়ায় আবারও এই লিগ মাঠে গড়াতে যাচ্ছে। ক্রিকেটের চ্যাম্পিয়ন্স লিগ আয়োজন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই হাজার নয় সালে চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টির প্রথম আসর শুরু হয়েছিল। এরপর টানা ছয়টি আসর মাঠে গড়িয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টির, যেখানে অংশ নিত ইন্ডিয়া, পাকিস্তান, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ লিগের দলগুলো। তবে নানান জটিলতার কারণে আর মাঠে গড়ায়নি এই টুর্নামেন্টটি। তবে আবারও চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি মাঠে গড়াচ্ছে, তবে এবার একটু ভিন্ন রূপে। কেননা বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বে চলে অনেকগুলো টি টোয়েন্টি লিগ। সে সময় এত লিগ না থাকার কারণে একটা টুর্নামেন্ট থেকে নেওয়া হয় দুই থেকে তিনটি দল। তবে এবার সেখানে আসতে যাচ্ছে পরিবর্তন। বর্তমান ক্রিকেট বিশ্বের সবগুলো টুর্নামেন্টের মধ্য থেকে সেরা সাতটি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়া সাতটি দলকে নিয়েই আয়োজন হবে চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি। আর এই সাতটি দল আসতে যাচ্ছে I P L, P S L, B P L, Big Bash, S A T twenty league, Caribbean Premier League এবং টি টোয়েন্টি ব্লাস্ট থেকে। জনপ্রিয় এই সাতটি লিগ থেকে সাতটি চ্যাম্পিয়ন হওয়া দলকে নিয়ে মাঠে গড়ানোর কথা রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টির। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টির, যা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। চলছে আয়োজনের সকল বন্দোবস্ত। তবে এবারের আয়োজনে দেখা যেতে পারে দুই হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন দলগুলোকে, কেননা দুই হাজার চব্বিশ সালের দলগুলোকে নিয়েই আয়োজনের আলোচনা শুরু হয়েছে। আর সেটা হলে বিপিএল থেকে খেলার সুযোগ পাবে ফরচুন বরিশাল, কেননা দুই হাজার চব্বিশ সালে বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল।